হ্যালো সবাইকে, তোমরা হয়তো সবাই ভাবছো যে এই কেকটা কেন দেখাচ্ছি সামনে। আসলে আমার বোনের আজ জন্মদিন, তাই আমরা বড় করে তো না, ছোটোখাটো করে ফ্যামিলির সবাই মিলে আজকে বোনের বার্থডেটা সেলিব্রেট করছি। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট, আমার কাকার মেয়ে, খুবই ছোট, কেক খাচ্ছে।
কার বার্থডে কেক? কার বার্থডে কেক খাচ্ছিস?
আর মেনুতে ছিল বিরিয়ানি আর মাংস, যেটা মা বাবা দুজনেই তৈরি করেছে। আর জন্মদিন মানেই তো পায়েস, যেটা প্রত্যেকটা বাঙালির বাড়িতে একদম হবেই।